নমস্কার, আমি শ্রেয়সী আর Shreyasir Probashe Dinolipi চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সন্ধ্যা সন্ধ্যা সময় আমার খুব পকোড়া খেতে ইচ্ছা করছিল। দু তিন দিন ধরে এখানে প্রচণ্ড মেঘলা বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম ঠিক আছে পকোড়া খাওয়ালে মনটা বেশ ভালোই লাগবে। তো ঘরে ছিল একটুখানি বাঁধাকপি, সেটাকে ভাপিয়ে নিয়ে পেঁয়াজ দিয়ে একদম সেই বেসন টেসন দিয়ে এটা আমি একদম পকোড়া বানানোর জন্য চেষ্টা করতে শুরু করে দিলাম। বাড়িতে মা এটা খুব বানাতো, কিন্তু মা আরও পালং শাক মালং শাক কীসব কীসব দিত, খুব টেস্টি হতো। তো আমারটাও টেস্টি হয়েছিল আর কি। তো যাই হোক, আমার কাছে পালং শাক ছিল না, ওইগুলো দিয়ে বানালাম। আর সুমন্ত আজ তাড়াতাড়ি ল্যাব থেকে চলে এসেছে, তো আমরা আজকে অ্যাকচুয়ালি যাবো চাটা খেয়ে নিয়ে টার্কিস দোকানে। ও ল্যাবের কারোর কাছ থেকে শুনেছে যে ওখানে অন্য রকমের মাছ পাওয়া যাচ্ছে। এখানে তো জেনারেলি ওই মানে জেনারেলি ওই প্যাকেট করা মাছগুলো পাওয়া যায়, তো প্যাকেট করা মাছ পাওয়া যাচ্ছে না। তো সেই শুনে আমরাই আমিও বেশ উৎসাহের সঙ্গে তাড়াতাড়ি করে চাটা করে একদম যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছিলাম আর কি। তো যাই হোক, এই আমার পকোড়া রেডি হয়ে গেছে মোটামুটি। এই পকোড়া খেয়ে আমরা দুজনে দৌড় মারলাম একদম দোকানের দিকে। তো দোকানে গিয়ে সত্যি দেখলাম এখানে অনেক রকমের মাছ, বাট একটা মাছেরও আমি নাম জানি না। কোনোটা লম্বা, কোনোটা মোটা, কোনোটা ভোঁতা, কোনোটা ছোট। খালি চিংড়ি মাছটাকে ভালোভাবে চিনি আর কি, বাকি কোনো মাছগুলো সত্যি আমি জানি না। অবশ্যই অনেকে জানেন, এইটা নিয়ে বলার কিছু নেই, এটা আমার নিজস্ব একটা মানে ইয়ে যে আমি সব মাছ চিনি না। তো এই দুটো মাছ বেশ পছন্দ হয়েছিল, এই দুটো মাছকে ঘরে তুলেছিলাম। আর তুলেছিলাম এক ঝুড়ি মাছ, যেটা পরে বুঝেছি কত বড় নিজের জীবনের নিজের বিপদ আমি ডেকে নিয়ে এসেছি। দেখতে সুন্দর লেগেছে মাছ, আমি তুলে নিয়ে চলে এসেছি। পরে এগুলো কাটতে বাছতে যে আমার কী হাল হয়েছিল সে একমাত্র আমিই জানি। আর একটা বিশাল বড় মাছ নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এই একটা মরা মাছ কাটতে আমি একটা কাঁচি, দুটো ছুরি সব কিছু নিয়ে একদম ওটি টেবিলে বসে পড়েছিলাম, সেরকমভাবে মাছগুলোকে কাটছিলাম। এটা যদি জ্যান্ত মাছ হতো ভগবান জানে আমার কী হতো। তো যাই হোক, জীবনে আমার এই প্রথমবার নিজের হাতে মাছ কাটা, ধোয়া, বাছা। অন্যবার যেগুলো মানে প্যাকেট করা যে মাছগুলো সুমন্ত নিয়ে আসে সেগুলো আমি রান্না করলেও সুমন্ত সম্পূর্ণ বাছা, ধোয়া, কাটা সেগুলো করে। তো এই মাছগুলো অনেক বড় বড় মাছগুলো সুমন্ত বললো আমি পারবো না। আর এই যে সেই বিশাল বড় মাছ, যেটা আমি আর সুমন্ত অনেক ভালোবেসে কিনে নিয়ে এসেছিলাম, কাটতে গিয়ে বুঝলাম এই ভালোবাসাটা মনে হয় খুব একটা ঠিক ভালোবাসা হয়নি। ভেতরে একটা মস্ত বড় হাড় ছিল, যেটা কাটতে গিয়ে আমার হাড় ভেঙে যাওয়ার অবস্থা হচ্ছিল। এই ছুরিতে মাছ কাটা খুব কষ্টকর আমার জন্য, সবার জন্য আমি মোটেও বলিনি ব্যাপারটা, আমার জন্য। তো আমি সুমন্তকে এই কাটছিলাম, বাছছিলাম, ধুচ্ছিলাম আর বলছিলাম এটাই আমার শেষ, এটাই আমার শুরু। এই আমি আজকে খেয়ে নিলাম, এই আজকে আমার সব কিছু হয়ে গেল। এই সেকেন্ড টাইম আর আমি জীবনে ওই বাজার মুখো হচ্ছে না, মানে ওই দোকান মুখো হলেও ওই মাছ আমি আর নেব না। মানে বড় মাছটা কাটতে তো ঠিক আছে, ওই ছোটো মাছটা কাটতে আমি যে কি পরিমাণ ইরিটেট হয়েছিলাম, মানে মনে হচ্ছিল কেন কেন নিয়েছি আমি এই ছোটো মাছগুলো, মানে কি ভূত চেপেছিল আমার মাথায় যে আমি সেই ছোটো মাছগুলো নিয়েছিলাম আর কি। তো যাই হোক, আলটিমেটলি আমি সব রকমের মাছ ভেজে ভুজে ও ভাজতে পেরেছি। তো নেক্সট আমি এবার করব ছোটো মাছের তরকারি। তার জন্য প্রথমে আদা রসুন বেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, তেলে আমি একটু পাঁচ ফোড়ন জিরে এসব গরম মশলা মানে এসব যা দেয় সব ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে আমার এটাই মানে ইয়ে আছে যে এটা আলু বেগুন দিয়ে যে ছোটো মাছের রান্নাটা রান্না করে বাড়িতে, সেটাই আমি করব। তো যাই হোক, আজকে আমার জীবনের একটা অনেক বড় দিন। এই জন্যেই অনেক বড় দিন যে আমি এতগুলো মাছ একসঙ্গে কেটে বেছে ধুয়ে ভেজে একটা তরকারি রান্না করতে পেরেছি আর কি। তো যাই হোক, এই রান্নাটা যখন করছিলাম খুব বাড়ির কথা মনে হচ্ছিলো। বাড়িতে বাবা যখন ছোটো মাছ নিয়ে আসতো মা না খুব রেগে যেত, কিন্তু আমার আবার তখন ছোটো মাছ খেতে খুব ভালো লাগতো। এই পুঁটি মাছ এইসব মাছ আমার তখন খুব ভালো লাগতো। এখন বুঝতে পারছি মা কেন রেগে যেত, মানে নিজে এখন করতে হচ্ছে তো তাই বুঝতে পারছি। তো যাই হোক, এই আমার জল ফুটে গেছে, মাছগুলো দিয়ে এবার খালি ফুটিয়ে নেব ব্যাস, আর ওপরে একটু ধনেপাতা দিয়ে দেবো। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ। আপনারা সবাই খুব ভালো থাকবেন।